বেধর্মীরা মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় পড়ে তারা দেশদ্রোহী হচ্ছে, জঙ্গি হচ্ছে, হিন্দু বিরোধী হচ্ছে।
তুই বললি বেধর্মীরা মাদ্রাসায় পড়ে দেশদ্রোহী হচ্ছে। তোর মরা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, একটা প্রমাণ দেখা, দেখা, দেখাতে পারবি যে মাদ্রাসায় পড়ে দেশদ্রোহী হচ্ছে? বরং কি মাদ্রাসায় পড়ে তারা দেশের পতাকা উত্তোলন করছে, দেশপ্রেমী দেখাচ্ছে। দেখ, হাজারো ভিডিও সোশ্যাল মিডিয়া আছে। 2 নম্বর, তুই বললি যে তারা জঙ্গি হচ্ছে। মাদ্রাসায় কখনো জঙ্গি বা সন্ত্রাসী শেখানো হয় না, সেখানে কোরআন শেখানো হয়। আর কোরআন হলো এমন এক আসমানি কিতাব, সেই কথা, সেই উঁচু মানের কথা কোনো গ্রন্থে বা কোথায় পাওয়া যাবে না। সৃষ্টিকর্তার পক্ষ থেকে একমাত্র সেই কথা। সেখানে বলা হচ্ছে যে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, সে পুরো মানব জাতিকে হত্যা করলো, আর কেউ যদি কোনো মানুষকে বাঁচায়, সে পুরো মানব জাতিকে বাঁচালো। তাহলে এর থেকে কোনো উঁচু মানের কথা হতে পারে? আর 3 নম্বর পয়েন্ট, তুই বললি তারা হিন্দু বিরোধী হচ্ছে। ইসলাম কখনো দাঙ্গা ফাসাদ শেখায় না। ইসলাম সবসময় ভ্রাতৃত্ব বজায় রাখার কথা বলে, একসাথে মিলেমিশে চলার কথা বলে, এটা হচ্ছে ইসলাম। আর তোদের মতো কিছু উগ্রপন্থীরা, তোরাই হলি দেশদ্রোহী, তোরাই হচ্ছিস মাওবাদী এবং উগ্রপন্থী। তোরাই এভাবে দেশে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাচ্ছিস, তোরাই আসল দেশদ্রোহী, বুঝছিস? তাই কথাবার্তা ভেবেচিন্তে বলিস।